রবিবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক নম্বর ওয়ার্ডে একটি রাস্তার কাজ সহ বিভিন্ন প্রকল্পের কাজের সূচনা করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। বালুরঘাট তরুণ যন্ত্র স্কুলপাড়া এলাকায় এই কাজের সূচনা করেন চেয়ারম্যান। বালুরঘাট শহরের এক নম্বর ওয়ার্ডে প্রায় সাতাশ লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন প্রকল্পের কাজ সম্পন্ন হবে, সেই কাজের সূচনা করলেন চেয়ারম্যান।
কি কাজের আজকে এখানে শুভ সূচনাটা করলেন, কি কাজ ছিল?
আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা অলরেডি দুই কোটি তেইশ লক্ষ টাকার উপরে ডিএমএ প্রকল্পের যে বিভিন্ন ধরনের যে রাস্তার কাজগুলো বালুরঘাট পৌরসভার নয়টি ওয়ার্ডে শুরু হয়েছে। তো সেখানে আমাদের রাস্তার যে C C road, pavement, paver block, বিভিন্ন কাজের যে একটা কম্বাইন্ড প্রজেক্ট হিসেবে পাঠানো হয়েছিল। তো বিভিন্ন ওয়ার্ডের কাজগুলো হচ্ছে। আজকে আমাদের বালুরঘাট শহরে এক নম্বর ওয়ার্ড, যেটা তারণচন্দ্র স্কুল আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তার পাশের যে খেলার মাঠটা, এই খেলার মাঠটা রক্ষণাবেক্ষণের অভাবে এটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো এখানকার সাধারণ মানুষের একটা এক্সপেকটেশন ছিল আমাদের উপরে যে এই মাঠটাকে বাঁচানোর জন্য, এবং পাশাপাশি এই এলাকায় দেখতেই পাচ্ছেন যে টিউবুলার পোল দিয়ে গোটা মাঠটাকে আমরা সাজিয়ে দিয়েছি, এবং পাশাপাশি এই রাস্তাটাকে আমরা বড় করে ঢালাই করে এবং সিসি রোডটাকে এক্সটেনশন করিয়ে দিয়ে সাজিয়ে দিয়ে সিটিং প্লেস করা, এবং পাশাপাশি এই যে কম্বাইন্ড ওয়ার্ক, এর মধ্যে এই এক নম্বর ওয়ার্ডের আরও অন্যান্য রাস্তাগুলো রয়েছে। তো টোটাল প্রায় সাতাশ লক্ষ টাকার যে ডিএমএ প্রকল্পের কাজ আজকে এক নম্বর ওয়ার্ডে সূচনা হলো। তো আজকে এখান থেকে আমরা তারণচন্দ্র স্কুল এখান থেকে এই কাজটা শুরু করলাম। আগামী দিনে এই কাজটা কন্টিনিউ প্রসেস, এক নম্বর ওয়ার্ডের বিভিন্ন রাস্তাগুলো যেগুলো খারাপ আছে, যেখানে রাস্তা নেই, সেই রাস্তাগুলো করা হবে। এবং এখানকার মানুষের সবচেয়ে যে দাবিটা ছিল আগে, যে তারণচন্দ্র একটা স্কুল এখানে রয়েছে এবং এখানে প্রচুর লোকের বসবাস রয়েছে, তাদের ডিমান্ড ছিল যে এই রাস্তাটাকে এক্সটেনশন করে সাজানো, সিটিং প্লেস করা এবং পাশাপাশি লাইট দিয়ে এই জায়গাটাকে সাজিয়ে দেওয়া, ফেন্সিং করা। তো সেই সমস্ত কাজগুলোকে আমরা শুরু করেছি। আগামী দিনে স্টেপ বাই স্টেপ যে কাজগুলো রয়েছে আগামী দিনে এক নম্বর ওয়ার্ডের এই যে সাতাশ লক্ষ টাকার প্রজেক্টের যে কাজটা, সব কাজগুলোই আমরা খুব তাড়াতাড়ি শেষ করে আমাদের এক নম্বর ওয়ার্ডের শুধু নাগরিককে আমরা উপহার হিসেবে দেবো।
মাঠেও কিছু বসানোর কিছু হচ্ছে হচ্ছে দাবি এখানে উঠলে এমন সিমেন্ট সরঞ্জাম,
হ্যাঁ, আমি তো বললাম সেটা আপনাকে যে সিটিং প্লেস থাকবে, তেমনি এখানকার মানুষের আরেকটা তারা ডিমান্ড করলেন, দাবি করলেন যে এখানে যদি কিছু ওই ওপেন জিমের যদি কিছু ইনস্ট্রুমেন্ট যদি এখানে ইনস্টল করা যায়। আমি তাদেরকে বললাম অবশ্যই আগামী দিনে আপনাদের যে পরামর্শটা সেটা আমি গ্রহণ করলাম। আগামী দিনে আমরা আমরা অবশ্যই বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে চেষ্টা করব এখানে আপনাদের এই যে যে পরামর্শটা আপনারা দিলেন সেটাকে আমরা আগামী দিনে যাতে ইমপ্লিমেন্ট করতে পারি, তার জন্য আমরা অবশ্যই চেষ্টা করবো সেটাই করার।
আর কতটা কি সুবিধা হবে মনে মনে করছেন এরকম?
অবশ্যই এটা তো আমরা এলাকাবাসীর যে পরামর্শ ছিল এবং দাবি ছিল সেই মতো করছি। এলাকাবাসীর কাছে স্টেটমেন্ট দিলে আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটার অবস্থা আগে কী ছিল এবং বর্তমানে কি হয়েছে এবং আগামী দিনে কি হতে যাচ্ছে।